মহান মে দিবস উপলক্ষে চট্টগ্রাম বন্দর লাইসিং আনলাইসিং শ্রমিক ইউনিয়ন রেজি নং চট্ট 2135-এর অফিস কার্যালয়ের উদ্বোধন শেষে শ্রমিক ইউনিয়নের উদ্যোগে র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেনের সভাপতিত্বে মে দিবসের আলোচনা অনুষ্ঠানে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক বিপ্লব, যুগ্ম সম্পাদক মোক্তার হোসেন, অর্থ সম্পাদক মোহাম্মদ পারভেজ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হারুন, ক্রীড়া সম্পাদক নুরুল আজিম, মোহাম্মদ জয়নাল আক্তার, হেলাল, লিয়াকত রহিম, শহীদ রহিম, কামরুল রহমান, ইব্রাহিম প্রমুখ।
এ কথা হলফ করে বলতে পারি, বর্তমানে বিভিন্ন বার্থে বিভিন্ন সমস্যা, বিশেষ করে 9 নম্বর বার্থে শ্রমিকদের বিভিন্ন ধরনের যে দাবি দাওয়া আছে, পাঁচটি বার্থ দিলেও 9 নম্বর বার্থ দিতে গড়িমসি করতেছে। আমি অনুরোধ করব, আপনারা শ্রমিকদের যে ন্যায্য পাওনাগুলো অতি সত্বর দিয়ে দেন। যদি না দেন, তার জন্য যদি বন্দরে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, তার জন্য দায় দায়িত্ব আপনাদেরকে বহন করতে হবে। আমাদের জনসমস্যা অনুযায়ী প্রত্যেক বার্থে তিনজন করে ইনচার্জ বুকিং দেওয়ার কথা অলরেডি লেখা আছে, কিন্তু ফজলি সন্সে একজন ইনচার্জও নাই। আমি আজকে মহান মে দিবসে 9 নম্বর বার্থ ফজলি অ্যান্ড সন্সে ইনচার্জ বুকিং দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি এবং এ ব্যাপারে বন্দর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, বন্দর চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করছি।
মে দিবস উপলক্ষে এখানে আজকে উপস্থিত, বিশেষভাবে চট্টগ্রাম বন্দরে আমাদের যে সমস্ত শ্রমিকদের দাবি দাবা আছে, তাদের মধ্যে এক প্রথমে দাবি দাবা আমাদের যে প্রোডাকশন ভিত্তিতে আমাদের প্রোডাকশন শ্রমিকদের চালু করা এবং বিভিন্ন বার্থে বিভিন্ন সমস্যা, এগুলো যেহেতু মালিক কর্তৃপক্ষকে এবং বন্দর কর্তৃপক্ষকে আমরা বারবার চিঠি দেওয়া সত্ত্বেও তারা মালিক কর্তৃপক্ষ তাদের এগুলো কোনো কর্ণপাত করতেছে না। আমি আজকে মে দিবস উপলক্ষে আজকে সবিনয় অনুরোধ জানাবো মালিক এবং বন্দর কর্তৃপক্ষকে যে আমাদের লেসিং আনলেসিং শ্রমিকদের যে সমস্ত দাবি দাওয়া, যে সমস্ত বার্থে যে সমস্ত সমাধান, এগুলো সমাধান করার জন্য জোর দাবি জানাচ্ছি। আজকে আমাদের এনসিডি সিসিডিতে সার্কুলার, বন্দর কর্তৃপক্ষ সার্কুলার থাকা সত্ত্বেও ওখানে থ্রি শিফট এবং বিভিন্ন সমস্যা সমাধান করতেছে না মালিক কর্তৃপক্ষ। বিভিন্ন বার্থে বিভিন্ন শ্রমিকদের মানে ন্যায্য মূল্য দাবি দাওয়া এবং এগ্রিমেন্ট চুক্তি, এমইও চুক্তি থাকা সত্ত্বেও মালিক কর্তৃপক্ষ আমাদের শ্রমিকদের ন্যায্য দাওয়া দিতেছে না। আমি আজকে মে দিবস উপলক্ষে আমাদের লেসিং আনলেসিং শ্রমিকদের যে সমস্ত দাবি দাওয়া আছে, ওই সমস্ত দাবি দাওয়া যেহেতু অতি সত্বর দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
আমাদের দাবি হচ্ছে, মূল দাবি হচ্ছে প্রোডাকশন।
আমি নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে বলতে চাই এবং বন্দর চেয়ারম্যানকে বলতে চাই, আমাদের প্রোডাকশনটা যাতে অতি সত্বর দিয়ে দেয়। যেমন একই জাহাজে একই হুক পয়েন্টে দুই রকমের আইন, দুই রকমের বৈষম্য। ডক শ্রমিক প্রোডাকশন পাচ্ছে, আমরা কিন্তু লেসিং শ্রমিকরা প্রোডাকশন পাচ্ছি না। আমরা কিন্তু আন্তর্জাতিক ক্যাটাগরির শ্রমিক, কিন্তু আমরা অবহেলিত। ওই জন্য বিশেষ করে নৌপরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টাকে এবং বন্দর চেয়ারম্যানকে আহ্বান জানাই আমাদের প্রোডাকশন।
মে দিবসের র্যালিটি ফকিরহাট থেকে শুরু করে কাস্টম সড়ক প্রদক্ষিণ শেষে কার্যালয় এসে শেষ হয়। 16 Bangla TV, Chattogram.
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।